হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা এই Hompath Classic eight point zero full ভার্সনটা নিয়ে প্রাথমিক একটা আলোচনা করব। তো আসুন দেরি না করে আমরা আমাদের আলোচনায় শুরু করি এবং আলোচনার প্রথম অংশটুকু দেখলে আপনারা প্রাথমিক একটা ধারণা পাবেন এবং আমার মনে হয় যে আপনাদের ভালো লাগবে শুরুটা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা হোমিওপ্যাথির একটা খুব গুরুত্বপূর্ণ software Hompath Classic, Hompath Classic eight point zero এইটা নিয়ে একটা আলোচনা করব এবং ছোট্ট একটা টিউটোরিয়াল তৈরি করব। আপনারা জানেন আমার ডেস্কটপে কিন্তু অনেক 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 সফটওয়্যার আপলোড করা আছে, সরি ইনস্টল করা আছে, বা নোটপ্যাড আছে, ওয়ার্ড ফাইল আছে। এগুলোর মধ্যে আমি আপনাদেরকে পার্টিকুলারলি কয়েকটা বিষয় দেখাবো যে Homeopath software, Hompath software classic, Hompath Classic eight point zero যখন আমরা সেট আপ দিব, সেট আপ দেওয়ার পর আমরা এখানে যে আপনারা চারটা আইকন দেখতে পাচ্ছেন, এই চারটা আইকন ক্রিয়েট হবে এবং এর মধ্যে archive, Hompath Classic, patient management system এবং হোমিওপ্যাথি ইউটিলিটি, এই চারটা সেট আপ হওয়ার পরে এই চারটা আইকন আপনাদের ডেস্কটপে আপনারা পাবেন। আমরা মূলত Hompath Classic এবং Hompath পেশেন্ট ম্যানেজমেন্ট সিস্টেম আর হোমিওপ্যাথি ইউটিলিটি এই তিনটা নিয়ে আলোচনা করব। তার মধ্যে বিগিনারদের জন্য একদম শুরু থেকে আমরা শুরু করব, কিভাবে সেট আপ দিতে হয় এবং সেট আপ দিতে গেলে কি কি রিকোয়ারমেন্ট প্রয়োজন, আপনি আপনার ল্যাপটপে উইন্ডোজের কোন ভার্সন থাকলে পরে আপনি সেটাকে সেট আপ দিয়ে স্মুথলি চালাতে পারবেন, সেই বিষয়গুলো নিয়েও কিন্তু আমরা ভিডিও টিউটোরিয়াল তৈরি করব।
তো আপনি যখন Hompath Classic সেট আপ দিবেন, সেট আপ দেওয়ার পরে আমি আগেও বলেছি যে প্রথমত এই চারটা ফার্স্ট এই চারটা আইকন আপনাকে শো করবে। আমরা তার মধ্যে যেটা আর্কাইভ, আর্কাইভ বইয়ের বিশাল একটা ভান্ডার হোমিওপ্যাথি ক্লাসিকের। ক্লাসিক যেটাতে রেপার্টরির এবং রেপার্টরিজেশন, এটার বিশাল একটা ভান্ডার। পিএমএস বা পেশেন্ট ম্যানেজমেন্ট সিস্টেম, এখানে আপনি আপনার রোগীর সমস্ত ডাটা সংরক্ষণ করতে পারবেন এবং আপনি একটা প্রেসক্রিপশন আকারে এটাকে বের করতে পারবেন এবং খুব চমৎকার একটা প্রেসক্রিপশন আপনার বের হয়ে আসবে। আপনি রুগীকে বলতে পারবেন যে তোমার এটা করা দরকার, এটা করা দরকার না, সেই বিষয়ে ইনস্ট্রাকশন আপনি পাবেন পেশেন্ট ম্যানেজমেন্ট সিস্টেমে। আর হোমিওপ্যাথি ইউটিলিটিতে সাধারণত হোমিওপ্যাথির যে প্রোফাইলাক্সিসগুলো আছে সেগুলোর এখানে ইনস্ট্রাকশন আছে। মাদার টিংচার অ্যাপ্লিকেশন, এক্সটার্নাল বা ইন্টারনাল, এগুলো আছে। কিছু কোশ্চিন অ্যান্সার আছে, অ্যানাটমি, ফিজিওলজি, প্যাথোলজি ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এগুলো সব নিয়ে আলোচনা করব। খুব মজার বিষয় হলো যে হোমিও ইউটিলিটিতে আপনি এটাকে আপনার ব্যক্তিগত কিছু ইনফরমেশন এখানে কিন্তু যোগ করতে পারবেন। আর টিউটোরিয়াল করার সুবিধার্থে আমি কিন্তু হঠাৎ করে আমার এই লাইভ ভিডিও অফ করে দিতে পারি। অর্থাৎ আমি এমন হতে পারে যে আমি এই সুইচটা অফ করে আমি আপনাদের কাছ থেকে দূর হয়ে যেতে পারি, কিন্তু আমাদের আমার ভয়েস ঠিকই থাকবে, আবার আমি আপনাদের মাঝে ফিরেও আসতে পারি। এটা সুবিধার্থে আপনাদেরকে বলছি। তো আমি প্রথমে ক্লাসিক নিয়ে একটু আপনাদেরকে ধারণা দিই। আমরা যখন ক্লাসিকে ডবল ক্লিক করব তখন ক্লাসিকে যেটা আসবে, প্রথমে এই মেনু বার আমরা যেটা দেখতে পাচ্ছি, পেশেন্ট, রেপার্টরি, সার্চ, আর এগুলো আইকন বার দেখতে পাচ্ছি, আমরা নিচে কিছু দেখতে পাই না। তা আপনি সরাসরি এই মেনু বার থেকে এগুলোতে ক্লিক করে আপনি ঢুকতে পারবেন। আবার এই আইকন বার থেকেও কিন্তু ঢুকতে পারবেন। আইকন বার থেকে ঢোকাটা অনেক সহজ। আইকন বারের মধ্যে দেখবেন যে কিছু কিছু আইকন ইনঅ্যাক্টিভ, কিছু কিছু আইকন আছে যেগুলো একেবারে ইনঅ্যাক্টিভ আছে। এই আইকনগুলো কিন্তু অ্যাক্টিভ হয় যখন আপনি রোগীর রেপার্টরি শুরু করবেন। আমি যদি প্রথমে এখানে কয়েকটা বিষয় মনে রাখতে হবে আপনাকে, অবশ্যই মনে রাখতে হবে। সেটা হচ্ছে যে আপনি যদি এখানে এখানে আইকন বারের এখানে নিয়ে আসেন তো নিউ পেশেন্ট, নিউ পেশেন্ট পাবেন। নিউ পেশেন্ট মানে আপনার যে নতুন রুগীটা আসলো।
এরপরে আপনি আসতে পারবেন সিলেক্ট পেশেন্ট, অর্থাৎ আপনি ইতিপূর্বে যে সমস্ত রোগীগুলো দেখেছেন এইটা। আর এইটা হচ্ছে স্পিড কেস। মাথায় রাখতে হবে যে নিউ পেশেন্ট আসুক অথবা আপনার পুরাতন পেশেন্ট আসুক, আমরা যেটাই হোক না কেন, ধরে নিলাম যে আমি একটা নিউ পেশেন্ট দেখছি, আমি অবশ্যই স্পিড কেসে একবার চাপ দেবো এই আইকনটা। এখানে কমপ্লিট রেপার্টরি ডক্টর জ্যান্ডভুট, ডক্টর জ্যান্ডভুটের কমপ্লিট রেপার্টরি, কমপ্লিট রেপার্টরি আছে এখানে, কেন্ট রেপার্টরি আছে, Allen, Boenning, Boericke, Boger, Clark, Fever, জেন্ট্রির gentry repertory আছে, নাড়ের রেপার্টরি আছে, লিপি, ফাটক, রবার্ট, স্পেশাল স্পেশাল রেপার্টরির মধ্যে কিছু আলাদা রেপার্টরি আছে, যেমন অ্যাজমা, ব্যাসপ্লার রেমেডি, বায়োকেমিক এবং আরও অনেক অনেক রেপার্টরি আছে এখানে। থেরাপিউটিক্স আর ওয়ার্ডসের একটা রেপার্টরি আছে, এগুলো অ্যালফাবেটিক্যালি আছে। যেমন আপনি অ্যালেনের যে রেপার্টরি, এটাও কিন্তু ওয়ার্ড রেপার্টরি পাবেন। আবার ওয়ার্ডসের যেটা রেপার্টরি, এটাও কিন্তু অ্যালফাবেটিক্যালি। এই রেপার্টরিগুলো যখন তৈরি করা হয়, এই রেপার্টরিগুলো, তখন কিন্তু মানে এটা মাথায় রেখে করা হয়নি যে মাইন্ড, হেড, হেডেক এভাবে এটা করা হয়নি। কমপ্লিট রেপার্টরিতে আপনি সব পাবেন। অর্থাৎ এখানে আমরা যে রেপার্টরিগুলো দেখতে পাচ্ছি, কেন্ট, অ্যালেন, বনিংহাউসেন, বোরিক, বোগার, এই সমস্ত রেপার্টরিগুলো নিয়ে কিন্তু কমপ্লিট রেপার্টরি তৈরি করা হয়েছে, যেটার অধ্যায় অধ্যায় সংখ্যা যদি আপনারা দেখেন, আপনারা এখানে দেখতে পাবেন বিয়াল্লিশটা, এখানে বিয়াল্লিশটা অধ্যায় আছে। আপনারা যদি কেন্টের রেপার্টরি দেখেন, কেন্টের রেপার্টরিতে অধ্যায় আছে, চ্যাপ্টার আছে আটত্রিশটা, অ্যালেন অ্যালেনের আছে পঁচিশটা, বনিংহাউসেন আছে ষাটটা। এভাবে কিন্তু এই রেপার্টরিগুলোকে চ্যাপ্টার ওয়াইজ, আপনারা যদি চ্যাপ্টারে ক্লিক করেন, এখানে চ্যাপ্টার, এখানে ক্লিক করলে চ্যাপ্টার দেখিয়ে দিবে। বরিকের রেপার্টরি কয়টা চ্যাপ্টার বিভক্ত? ছাব্বিশটা চ্যাপ্টার বিভক্ত। এরকম ইজিলি মূলত কেন্ট সহ যতগুলো রেপার্টরি আছে সবগুলোকে কম্বাইন্ড করে সম্মিলিতভাবে তৈরি করা হয়েছে কমপ্লিট রেপার্টরি ডক্টর জ্যান্ডভুটের, ডক্টর রবার্ট জ্যান্ডভুট। উনি বিয়াল্লিশটা অধ্যায়ে এটাকে ভাগ করেছেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে বিয়াল্লিশটা অধ্যায়ে উনি এটাকে ভাগ করেছেন। এবং কমপ্লিট রেপার্টরি থেকে রেপার্টরাইজেশন কিভাবে করতে হয়, কিভাবে করবেন, এগুলো আমি বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। কিন্তু মনে রাখবেন, আপনি যেটা রেপার্টরি করেন না কেন, রেপার্টরির প্রথম শর্ত হচ্ছে ভালো কেস্টিং করা। যদি ভালো কেস্টিং না হয় রেপার্টরি ভালো হবে না। রেপার্টরি আপনাকে একটা দিক নির্দেশনা দিবে। Repertory supreme authority, sorry materia medica, materia medica হচ্ছে সুপ্রিম অথরিটি। ম্যাটেরিয়া মেডিকা, আপনি যদি ম্যাটেরিয়া মেডিকায় আপনার ভালো দখল না হয়, তাহলে কিন্তু আপনি যতই রেপার্টরি করেন আপনার রোগীর ক্ষেত্রে আপনি কিন্তু কাঙ্ক্ষিত রেজাল্ট পাবেন না। এই জন্য সবসময়ের জন্যই বলা হয় যে materia medica is the supreme authority. আপনি রেপার্টরি করবেন এই জন্যই যে রেপার্টরি আপনাকে একটা সুন্দর গাইডলাইন দেবে। আর এখানে এই ক্লাসিকে, এই ক্লাসিক এত তথ্যবহুল, এত সমৃদ্ধ, আপনি কল্পনা করতে পারবেন না যে এখান থেকে আপনি কতটা উপকৃত হতে পারেন। তো বন্ধুরা, আমি সামনের দিন এই নিয়ে আরো বিস্তারিত আলোচনা করব। এটা আমি ছোট ছোট আকারে কিছু টিউটোরিয়াল আপনাদেরকে দিচ্ছি, দিতে থাকবো। সেগুলো এই ক্লাসিকের টিউটোরিয়ালগুলো ছোট ছোট হবে, যাতে আপনার ধৈর্য চ্যুতি ঘটবে না, কিন্তু আপনি অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু। ধন্যবাদ বন্ধুরা, আপনাদেরকে অভিনন্দন, সালাম এবং শুভরাত্রি। আসসালামু আলাইকুম।